আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আবারও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 26 আগস্ট 2025 তারিখ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর যারা ঘরে বসে আবেদন করতে চান নির্ভুল এবং সঠিকভাবে, তারা কিন্তু আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। 1 নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা 13টি, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 14, স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 2 নম্বর পদের নাম মোটর মেকানিক, পদ সংখ্যা 1টি, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 3টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 3 উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। অডিও ভিজুয়াল মেশিন অপারেশনে অভিজ্ঞতা সম্পন্ন হলে অগ্রাধিকার পাবেন। 5 নম্বর পদের নাম পাম্প অপারেটর, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। 6 নম্বর পদের নাম রিসেপশনিস্ট, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটারে এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদের নাম গ্রন্থাগার সহকারী, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 44টি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনকারী বয়স হলো ১ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন dnc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে ২৮ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নয় তারা কিন্তু আমাদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৮ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। তবে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয়লিঙ্গী প্রার্থীরা মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। আর যারা ঘরে বসে আমার মাধ্যমে আবেদন করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।